হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি জয়নগর দক্ষিণ চব্বিশ পরগনা। তো এই যে পদ্মফুলটা আপনারা থাম্বনেলে দেখেছেন, দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর অবস্থিত পদ্মফুলটা। তো নিমপীঠ জায়গাটার নাম নিমপীঠ। আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে পদ্মফুলটা, এই পদ্মফুলের বয়স কত বা এই কী কী কাজ হয় এর ভিতরে। তো আজকের আমি এই তথ্যটা আমি আপনাদেরকে দেবো দেবো এই ইউটিউবে প্রথম এই তথ্য আপনাদেরকে দিচ্ছে, ঠিক আছে। এই ধরনের ভিডিও এর আগে কেউ ছাড়েনি, এই প্রথমবার। আপনারা ভিডিওটি স্কিপ না করে আশা করি দেখে যান, ভালো একটি ভিডিও। তো এর বিষয়টা আমি আজকের আপনাদেরকে জানাবো, এর বয়স কত বা এর ভিতরে কি কি কাজ হয়। তো সম্পূর্ণ আপনারা তথ্যটা জানবেন এই ভিডিও থেকে। হ্যালো বন্ধুরা, ফাইনালি আমি তাহলে চলে এসেছি জয়নগর দক্ষিণ চব্বিশ পরগনা। তো আজকের আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো বা এখানে জয়নগর স্টেশন থেকে কতটা দূরত্ব, তো দূরত্বটা আপনাদেরকে জানাবো। তো জয়নগর স্টেশন থেকে আপনারা আসতে দশ মিনিট সময় লাগবে। তো আপনারা যারা শিয়ালদা থেকে জয়নগর আসছেন, শিয়ালদা থেকে জয়নগর এক ঘন্টা, আর জয়নগর থেকে এখানে দশ মিনিট। এই যে পদ্মফুল, পদ্মফুলটা আপনারা দেখছেন, এই মিস্ত্রি কাজ হচ্ছে অলরেডি। এই পদ্মফুলের বয়স দুশো বছর। দুশো বছর আগে এই পদ্মফুলটা বানানো হয়েছিল। তো এই পদ্ম ফুলের ভিতরে আমি চলে এসেছি। এই পদ্মফুলটার ভিতরে কী কাজ হয়, এই পদ্মফুলের ভিতরে কী কী কাজ হয় ততটা আমি আপনাদেরকে জানাবো। এই পদ্মফুলটা কেন বানিয়েছে, কি উদ্দেশ্য। তো পদ্মফুলের ভিতরে আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই পদ্মফুলটা দেখতে পাচ্ছেন, চারিদিকে যে লম্বা লম্বা বিম, তার উপরে এই পদ্মফুলটা বানানো হয়েছে, ডিজাইনটা, নকশাটা। তো এটা ইন্দিরা গান্ধী আমলে এই যে নকশাটা তখন বানানো হয়েছিল। ইন্দিরা গান্ধীর এর ভিতরে মিটিংও করতো মাঝে মাঝে। বন্ধু, আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। পরবর্তী ভিডিও আপলোড দিলে সরাসরি আপনার কাছে যাবে। এক সাইডে আছে স্টেজ, আর একদিকে বসার মতন, মানুষ বসার মতন জায়গা আছে। তো এখানে ইন্দিরা গান্ধী আমলে এখানে মিটিংও করা গেছে। এখানে ইন্দিরা গান্ধীর আমলে তারা মিটিং করে গেছে। তো তারা বৈঠক করতো এখানে, এবং থিয়েটার অনুষ্ঠান এর ভিতরে হয়। তো এটা আবার নতুন করে মেরামত করছে, তো চালু হবে। এটা কিছুদিন বন্ধ ছিল, ইন্দিরা গান্ধীর আমলে এটা চালু ছিল তখন রানিং, তো ওনার হাতে বানানো। তো এটা দেখতে পাচ্ছেন জয়নগর দক্ষিণ চব্বিশ পরগনা নিমপীঠ। আমি এই যে ভিতরে এসেছি, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে যে নকশার ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে গোল যে নকশাটা, তো এই যে মাঝখানে একটা ফাঁকা আছে, এই ফাঁকা থেকে কিন্তু বৃষ্টি পড়ে না। এটা একটা অন্য, ওর ভিতরে একটা কাঁচ লাগানো আছে উপরে। তো এই দেখতে পাচ্ছেন, ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর ভিতরে কিছু মানুষ এসছে, তারাও মোটামুটি দেখছে, এটা বিষয়টা উপভোগ করছে, আনন্দ আনন্দ উপভোগ করছে। তো আপনারা ভিডিওটি দেখুন।
দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা Joynagar Nimpit, এই যে পদ্ম ফুলটা অবস্থিত, এখানে পার্ক আছে, এখানে আর রাজাদের ঘর বাড়ি এখানে আছে। তো এটা রাস্তার সাইডে, এর পাশে ব্যাংক এবং হাসপাতাল, স্কুল সব মিলিয়ে জায়গাটা খুব জমজমাট একটি জায়গা। তো পদ্ম ফুলটা দেখতে পাচ্ছেন প্রচুর একটি জায়গা নিয়ে আছে, প্রচুর এরিয়া ধরে আছে এই পদ্ম ফুলটা। আর ইঞ্জিনিয়ারিংদের অসংখ্য ধন্যবাদ এমন একটি দক্ষিণ চব্বিশ পরগনা পদ্ম ফুল বানানোর জন্য। দেখতে পাচ্ছেন প্রচুর টাকার বাজেট এই পদ্ম ফুলটা বানিয়েছিল। তো এখনও খুব সুন্দর অক্ষত অবস্থায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এর ভিতরে আমি আছি, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা ভিডিওটি কেমন উপভোগ করছেন কমেন্টে জানাবেন, আপনার কেমন লাগলো। নতুন নতুন আরও কিছু ভিডিও বানিয়ে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এটা এক সাইডে টেস আর এদিকে বসার জায়গা।
বিশাল বাগান।
এর ভিতরে এই যে নকশা বিম সব রাউন্ড দেওয়া আছে, এর উপরে এই পদ্ম ফুলের ডিজাইনটা বানানো। তো মিস্ত্রিদের অসংখ্য ধন্যবাদ এমন একটি সুন্দর দক্ষিণ চব্বিশ পরগনা পদ্মফুল বানানোর জন্যে। আর ইন্দিরা গান্ধীর আমলে এই পদ্মফুলটা বানানো ছিল, ওনাকেও অসংখ্য ধন্যবাদ। উনি উনি আজ দুনিয়ায় নেই, মারা গেছে, তো ওনাকেও অসংখ্য ধন্যবাদ। হ্যালো বন্ধু, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, পরবর্তী ভিডিও আপলোড দিলে সরাসরি আপনার কাছে পৌঁছাবে। নোটিফিকেশানটা অন করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপলোড দিলে সরাসরি আপনার কাছে পৌঁছাবে। ধন্যবাদ।